হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেদের জন্য নিয়ে আসলাম নতুন একটি সার্কুলার। বাংলাদেশ পুলিশ বাহিনীতে কিন্তু আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ পেয়েছে। বাংলাদেশ পুলিশ পরিচালক কার্যালয় কেন্দ্রে পুলিশ হাসপাতাল 2, রাজারবাগ, ঢাকা। মানে বাংলাদেশ পুলিশ হাসপাতালে কিন্তু নতুন করে একটি সার্কুলার প্রকাশ পেয়েছে 28/11/2024। চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং বয়স সীমা কত লাগবে। তো সর্বপ্রথম আমরা বয়স সীমায় আসি, যাদের বয়স 18 থেকে 32 বছর এবং বাংলাদেশের স্থানীয় নাগরিক, তারা কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন এবং অবশ্যই এসএসসি, এইচএসসি এবং ডিপ্লোমা পাস লাগবে। চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং কি কি কাজে কি কি যোগ্যতায় লোক নেওয়া হবে। 3 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16। এখানে আপনার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকাতে শুরু করে ২২,৪৯০ টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে ১২ জন, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণ ভিত্তিতে। মানে এটাকে বলা হয় যেটা মানে অস্থায়ী চাকরি, এটা কিন্তু আপনার স্থায়ী না। এখানে যদি আপনি ঢুকেন, আপনার প্রতি বছর বছর কিন্তু সংরক্ষিত মানে সার্কুলার আবার জয়েন করতে হবে, যেটা বলা হয় আমরা মাস্টার রোল হিসেবে জানি। এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মানে অবশ্যই আপনাকে ইন্টার পাস হতে হবে উচ্চ মাধ্যমিক, এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্তি হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এবং ইমেল সহ ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মুদ্রাক্ষরিক ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ কিন্তু লিখতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার, এখানে গ্রেড হচ্ছে ১১, বেতন স্কেল হচ্ছে ১২,০০০ টাকাতে শুরু করে ৩০,২৩০ টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে ৫ জন, আর এটা হচ্ছে স্থায়ী পদ, সরাসরি শূন্য পদ এটা। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয় ন্যূনতম ৩ বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল কর্তৃত্ব মানে আপনাকে অবশ্যই ফার্মাসিস্টিক পরীক্ষা দিতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মানে ন্যূনতম ৩ বছরের মধ্যে ডিপ্লোমা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ১ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মেডিকেল টেকনোলজি ল্যাবরে।
গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল হচ্ছে 12,500 টাকাতে শুরু করে 30,230 টাকা। এখানে কিন্তু লোক নেওয়া হবে 12 জন অস্থায়ী পদ, যেটাকে আমরা মাস্টার রোল বলি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রি, মানে আপনি যদি কোনো ইনস্টিটিউট থেকে ডিগ্রি পাস থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারেন। এখন দেখে নিই যে এখানে বয়সসীমা বললাম আগেই, এখন দেখে নিই কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ। আপনার আবেদন শুরু হবে অনলাইনে www.cph.teletalk.com.bd, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের যে আবেদন করতে হবে। আবেদন কিন্তু 2/12/2024 হতে 31/12/2024, মূলত 28 দিন আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত কি। আর এই ভিডিওতে কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এবং আমার চাকরি প্রত্যাশী ভাইদের জন্য রইল আগে থাকতেই অভিনন্দন। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাজারবাগ ঢাকাতে। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, যারা ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থী, বাংলাদেশের সকল জেলা মানে এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং যেই যেই জায়গায় পুলিশের মানে আপনার হসপিটাল রয়েছে সেই সেই জেলার নাম কিন্তু উল্লেখ করা হয়েছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।